আচ্ছা, এত কুয়াশাতে আমরা এনজয় করতে আছি। এই যে এখন আমরা দেখো বেঁকে নিয়ে সব এখানে ওখানে তুলতে যাচ্ছি। আর দেখো দুইটা বাচ্চা সাইকেলে যাচ্ছে। আর দেখো কত সুন্দর পাখি আর কত কুয়াশা দেখতে পাচ্ছ। তো এবার নদীর ধারে সব জায়গাটা দেখাবো। বন্ধু দেখতে পাচ্ছ, এটা আমাদের বন্ধু। চলো এবার সামনে যাওয়া যাক, সাইকেলে যাচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের সাইকেল। আর কত কুয়াশা দেখতে পাচ্ছ, ব্যাপক কুয়াশা। এই কুয়াশাতে কাজ করবো এবার আমরা মাঠে যেয়ে। দেখতে পাচ্ছ কত কুয়াশা, সেই কুয়াশাতে দেখো এই লোকটা কাজ করে আসলো। আর দেখো এইসব কুয়াশাতে বেশি হয়তো কাজ করতে পারবে না। দেখো সেই কুয়াশা একবারে। তো বললাম না যে এবার নদীর ধারটা দেখাবো। এবার দেখো নদীর ধারটা কেমন দেখতে। দেখো পুরো সেই লেভেলের কুয়াশা, মানে কিছু বোঝা যাচ্ছে না। এটা হলো আমাদের নদীর ধারের। তো সে দেখো এই গড়গানিতে যাচ্ছি আমরা সাইকেল চালাতে চালাতে। আর যখনই নামছি তখন কোন ঠান্ডা, ব্যাপক ঠান্ডা সেই লেভেলে। সে দেখতে পাচ্ছ। এবার এই জায়গাটা একটু দাঁড়াই, সেই ব্লকের নামে এসে তো দেখো দূরে মোবাইলটা নিয়ে। আর দেখো বন্ধুগুলা যাচ্ছে। আর দেখো কত ঠান্ডা পরিমাণে, ব্যাপক ঠান্ডা লাগছে। আর দেখো সামনে যাওয়া যাচ্ছে, দেখা যাক পেছে। ও ভাই এটা ছবি তোলা হলো। আচ্ছা একটু উপরে উঠে দেখ। তো এত অবধি এখন আমরা কাজ করতে যাবো, তাই জন্যে এত অবধি ব্লগটা শেষ করলাম। কেমন লেগেছে বা সেটাই বলবে। তো চল দে।